আজকে আমরা শুরু করতে যাচ্ছি এই সিরিজটির বাইশতম পর্ব। আজকের পর্বে আমরা আলোচনা করব গণতন্ত্রের ইসলামীকরণ, যেই ক্ষতির কোনো তুলনা হয় না এই পর্বটি থেকে। তাহলে চলুন আমরা শুরু করি আজকের আলোচনা। আজকের এই পর্বটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় থাকবে। আমরা এখানে আলোচনা করব ইসলামপন্থীদের রাজনৈতিক ভুল থেকে সৃষ্ট আকিদাগত ভ্রান্তি সম্পর্কে। প্রিয় ভাইরা, সিরিজটির এই পর্যায়ে এসে আমরা নিম্নোক্ত পদ্ধতিতে এগিয়ে যাব। প্রথম ধাপে আমরা স্পষ্ট করব বিভিন্ন ইসলামপন্থীর ভুল রাজনীতি চর্চার কারণে অধিকাংশ মুসলিমদের মাঝে সৃষ্ট আকিদাগত, চিন্তাগত ও পদ্ধতিগত ক্ষতি সম্পর্কে। এরপর আমরা দ্বিতীয় ধাপে প্রবেশ করব, যেখানে আমরা ইসলামপন্থীদের উদ্দেশ্যে বলবো, লাভ ক্ষতির নীতিকে ব্যবহার করে আপনারা নিজেদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলোর বৈধতা দিচ্ছেন। আপনারা বলছেন যে এই পদ্ধতিতে লাভের পরিমাণ ক্ষতির পরিমাণের চাইতেও বেশি। প্রথম ধাপে আপনাদের রাজনীতি থেকে সৃষ্ট ক্ষতির পরিমাণ আলোচনার পর এখন আসুন দ্বিতীয় ধাপে আপনাদের কায়দাটি আবার খাটাই, লাভ ক্ষতির হিসেব নতুন করে কষি। তখনই প্রমাণ হবে কিছু ধারণাপ্রসূত কল্যাণ বা লাভের তুলনায় আকিদাগত ও পদ্ধতিগত ক্ষতির পরিমাণ কতটা বেশি। তারপর এও প্রমাণিত হবে আপনাদের তৈরি নীতি খোদ আপনাদের বিরুদ্ধেই প্রমাণ দিয়ে বলছে এই রাজনৈতিক পদ্ধতিতে অংশগ্রহণ হারাম। তারপর তৃতীয় ধাপে আমরা বর্ণনা করব ইসলামপন্থীদের তৈরি লাভ ক্ষতির এই নীতিকেই আসলে আমরা সমর্থন করি না, কেননা এই নীতি প্রয়োগের কারণে এমন ভয়ঙ্কর বিচ্যুতি তৈরি হবে যা ইসলামের মূলনীতিকেই ধসিয়ে দেবে। নতুন এমন একটি ধর্ম তৈরি হবে যা ইসলাম ধর্ম থেকে সম্পূর্ণ ব্যতিক্রম। এখন এই পর্বে আমরা আলোচনা করব ইসলামপন্থীদের গণতন্ত্রে অংশগ্রহণ ও বিভিন্ন রকম ছাড় প্রদানের দরুন সৃষ্ট নেতিবাচক প্রভাব সম্পর্কে। আর এই প্রভাবগুলো পড়েছে মুসলিমদের আকিদা ও তার ভাবনায়। মুসলিমদের আকিদায় নেতিবাচক কিংবা ক্ষতিকর প্রভাব বলতে আমরা মূলত কী বোঝাতে চাই, এই ব্যাপারটা আমরা এখানে দ্রুত বলে যাব। সামনের পর্বগুলোতে ইনশাআল্লাহ বিস্তারিত আসবে। বহু বছর পশ্চিমা শক্তি ও তাদের সেকুলার দূষরেরা চেষ্টা করেও যেসব মূল্যবোধের প্রচলন করতে সক্ষম হয়নি, দুঃখের বিষয় হলো খোদ ইসলামপন্থীরাই সেগুলোর প্রচার প্রসার, এমনকি সেগুলোকে অন্তরে লালন করতে শুরু করেছে। প্রচলিত সেসব মূল্যবোধ। আইন প্রণয়নের ক্ষমতা শুধু জনগণের, সে নিজের জন্যে যা ইচ্ছা আইন প্রণয়ন করতে পারে, এমনকি শরিয়াহ বিরোধী হলেও জনগণের ইচ্ছাই প্রাধান্য পাবে। জনগণের নিকট যা সত্য সেটাই সত্য, আর তাদের নিকট যা মিথ্যে তাই মিথ্যে। আল ওয়ালা ওয়াল বারা এর আকিদার বিনাশ সাধন। আল ওয়ালা ওয়াল বারা কাফির, মুশরিক ও মুনাফিকদের মধ্যে থেকে যারা আল্লাহ ও তার রাসূলের সাথে শত্রুতা রাখে তাদের ঘৃণা করা, আর মুমিনদের প্রতি অন্তরে ভালোবাসা রাখার নামই হল আল ওয়ালা ওয়াল বারা।
ভালোবাসা ও ঘৃণা হবে শুধু আল্লাহর জন্যে, কোনো জাতীয়তাকে সামনে রেখে নয়। এটি হলো এই আকীদার শিক্ষা। বরং মুসলিম ও কাফের সকলেই নাগরিকত্বের ভিত্তিতে সমান। এমনকি শরিয়াহ যে সমস্ত বিষয়ে জনগণের মাঝে পার্থক্য সৃষ্টি করে সেগুলোরও কোনো ভিত্তি নেই। ধর্মীয় সম্প্রীতি ও সমতার পায়ে ইসলামকে সঁপে দেয়া, মানুষের অন্তর থেকে এই কথা মুছে দেয়া যে ইসলামই হলো একমাত্র সত্য, বাকি সব বাতিল ও মিথ্যা। শরিয়াহ এর অবস্থান মানুষের হৃদয়ে কমিয়ে দেয়া আর স্বাধীনতা, অর্থনৈতিক উন্নয়নের মতো মূল্যবোধগুলোকে শরিয়াহ এর চেয়েও প্রাধান্য দেয়া। এভাবে একসময় স্বভাবজাত প্রকৃতির প্রতি মানুষদের আস্থা কমিয়ে দেয়া, যে প্রকৃতির মাধ্যমে আল্লাহ মানুষদের শরিয়াহ এর দিকে ধাবমান করেন। ইসলামপন্থীদের গণতন্ত্র চর্চার নেতিবাচক প্রভাবগুলো এখন আমরা ধীরে ধীরে বর্ণনা করছি। যারা তাদের আচরণ পর্যবেক্ষণ করেছিলেন তারা নিচের পয়েন্টগুলোর সত্যতা সম্পর্কে ওয়াকিফ হাল থাকবেন। ইসলামপন্থীরা মানবরচিত আইনকে খুব বেশি সহজ চোখে দেখেন, এগুলোকে সমর্থন করেন। তারা তাদের এই অপকর্মকে বুদ্ধিবৃত্তিক ও বাস্তবতার নামে চালিয়ে দেন। মানবরচিত সংবিধানকে গ্রহণ করে নেন। শরিয়াহ এর অনেক বিধানকে তারা অপছন্দ করেন, এমনকি উপহাস করতেও দেখা যায়। তারা মনে করেন সময় ও কাল হিসেবে শরিয়াহ এর অনেক বিধান বর্তমান সময়ের জন্য অনুপযোগী। এমনকি অনেকের ধারণা মানুষের ব্যবহার ও চরিত্র সংশোধনে শরিয়াহ আইনের তুলনায় মানবরচিত আইন অধিক উপযোগী। এর কারণে আল্লাহর দাসত্বের অর্থ নষ্ট হয়ে যায়। শাসন শুধু আল্লাহর, এই অর্থটিও হারিয়ে যায়। শরিয়াহ এর রূপ পাল্টে যায়। এমনকি এই ধারণা চারদিকে ছড়িয়ে পড়ে যে শরিয়াহ গ্রহণের ক্ষেত্রে আল্লাহ বান্দাকে স্বাধীনতা দিয়ে রেখেছেন, ইচ্ছে করলে গ্রহণ করবে, না হলে না। অনেকেই এই ধারণা করে বসে থাকেন শরিয়াহকে এই জাহেলি রাষ্ট্র ব্যবস্থার সাথে জোড়াতালি দিয়ে প্রতিষ্ঠা করা সম্ভব। মানুষদের মাঝে এর কারণে নবী রাসূলের উপর মিথ্যা অপবাদ বেড়ে যায়। যেমন তারা বলে, আল্লাহর রাসূল প্রতিক্রিয়ার ভয়ে মূলত হুদাইবিয়াতে সন্ধি করেছিলেন এবং কিছু শাস্তি রহিত করেছিলেন। অনেকেই আবার বলেন নবীগণ দ্বীনের উপর মূল্যবোধকে প্রাধান্য দিয়েছিলেন, যেমন হজরত হারুন আলাইহিসসালাম তাওহীদের উপর জাতীয় ঐক্যকে প্রাধান্য দিয়েছিলেন। অনেকে আবার তাদের সাথে কুফরি কাজও জুড়ে দেন, যেমন তারা বলে হজরত ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর বিধানের ব্যতিক্রম শাসন করেছিলেন। গণতন্ত্রের আরও একটি প্রভাব হল তা জনগণকে শরিয়াতের দলিল ও প্রমাণাদির প্রতি অশ্রদ্ধাশীল করে তোলে।
প্রত্যেকটি বিষয়কে তখন তারা যুক্তি দিয়ে মাপেন। তাই এখন সালাফির মোড়কে অনেক সেকুলারদের দেখা মিলে। গণতন্ত্রের প্রভাবে এই ইসলামপন্থীরা ইসলামের বিদ্রোহী ও জ্বালাময়ী ভাবকে নষ্ট করে ফেলে। আরব বসন্তের সময়ে তারা মুসলিম যুবকদের উদ্দীপনায় পানি ঢেলে দিয়েছিল। এই আন্দোলনের নেতৃত্বে এসে তারা এর উচ্চাকাঙ্ক্ষাকে সীমিত করে দিয়েছিল। যে আঘাতগুলো আমরা আমাদের শত্রুদের থেকে আশঙ্কা করছিলাম, দুঃখের বিষয় সেগুলো আঞ্জাম দিয়েছিল আমাদের এই ইসলামপন্থী ভাইয়েরা। এই পন্থায় প্রবেশের পর ইসলামপন্থীরা পর্যায়ক্রমে শরিয়াহ প্রতিষ্ঠান নামে শরিয়াহ প্রতিষ্ঠায় গড়িমসি শুরু করে। এমনকি এই পর্যায়গুলোর ধোঁয়া তুলে গণতন্ত্রের চর্চা ও অনুশীলন তারা আরও বাড়িয়ে দেয়। আর এটি হলো গণতন্ত্রের সবচেয়ে মারাত্মক প্রভাব। ইসলামপন্থীদের গণতন্ত্র চর্চার আরেকটি প্রভাব হলো, জাহিলি রাষ্ট্র ব্যবস্থার ভিত নড়ে ওঠার পর তাদের কারণেই এটি আবার শক্ত পায়ে দাঁড়াতে পারে। ইসলামপন্থীদের অংশগ্রহণের দরুন মানুষদের অন্তরে গণতন্ত্রের ধর্মীয়ভাবে বৈধতা পায়। এই ইসলামপন্থীরাই যেন তাদের নবজীবন দান করে। এর কারণে দাওয়াত ও দায়ীদের ব্যাপারে জনমনে বিদ্রুপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। দায়ীদের তারা সুবিধাবাদী, উপযোগবাদী, কুচক্রী কিংবা বর্ণবাদী ভাবতে শুরু করে। তারা মনে করে দায়ীগণ বাতিলের বিরুদ্ধে লড়ছে দুনিয়ার কল্যাণে পদের লোভে। এই কারণে অনেক মানুষ তাদের দাওয়াত থেকে দূরে সরে যায়। ইসলামপন্থীরা এই পন্থায় হীনমন্যতায় ভোগেন। হাজারবার বিধর্মী ও সেকুলারদের কথা ভাবার পর তবেই বিভিন্ন তৎপরতা ও বক্তৃতা উপস্থাপন করেন। কিভাবে তাদের সন্তুষ্ট রাখা যায় সে চিন্তায় বিভোর হয়ে থাকেন। এমনকি আল্লাহর সন্তুষ্টি থেকেও তারা এদের সন্তুষ্টিকে গুরুত্ব দেন। সবচেয়ে মন্দ যে প্রভাব পড়ে তা হল, ইসলামপন্থীগণ পূর্ব উল্লেখিত এত সব ভয়ঙ্কর প্রভাবকে গায়ে মাখান না। এগুলোকে তারা ছোট করে দেখেন। লাভ ক্ষতির হিসেব কষার সময় এগুলো গুরুত্ব দেন না। এমনকি অনেক আলিম ও দায়ীগণ খুদ এগুলোকে তুচ্ছ করে দেখছেন। এই বিষয়টি জনমনে নেতিবাচক প্রভাব ফেলতে বাধ্য। অথচ তাদের এই গুরুত্বহীনতা আকিদার মতো সুরক্ষিত একটি ব্যাপারে। উপরে বর্ণিত এত সব নেতিবাচক প্রভাবগুলো তারা লাভ ক্ষতির মাঝে তুলনা করার সময় ভ্রুক্ষেপও করেন না। অথচ এর প্রত্যেকটির প্রভাব এমন যার ব্যাপারে কুরআনে বলা হয়েছে, এই কথাগুলো এমন যাতে আসমান বিদীর্ণ হওয়ার উপক্রম হয় আর জমিন খণ্ড বিখণ্ড হয়ে পর্বতমণ্ডলী চূর্ণ বিচূর্ণ হয়। সূরা মারিয়াম আয়াত নব্বই। এই বিপজ্জনক প্রভাবগুলোর কোনো একটিকেও যদি লাভ ও কল্যাণের সাগরে মিশানো হয়, তাহলে সে একটি সাগর নষ্ট করতে যথেষ্ট। খুব সংক্ষেপে দুই বাক্যে এই প্রভাবগুলোকে বলা যায় দ্বীনের বিনাশ সাধন। হ্যাঁ, দ্বীনের বিনাশ সাধন। এত কিছু হওয়ার সত্ত্বেও কেউ কেউ বলবেন, আপনি এই নসিহাহ তাদের সরাসরি ব্যক্তিগতভাবে না করে এইভাবে সিরিজ আকারে প্রকাশ করছেন কেন?
প্রিয় ভাইরা, এই সিরিজ রচনাতে আমাকে যেই বিষয়টি সবচেয়ে বেশি বাধ্য করেছে তা হলো মানুষের আকিদা, বিশ্বাস ও ভাবনায় পরিলক্ষিত ভয়ঙ্কর প্রভাবগুলোই। এসবের পেছনে কিন্তু দায়ী কিছু ইসলামপন্থীর রাজনৈতিক ভুল পদক্ষেপ। যেহেতু এই ভুলগুলো প্রকাশ্যে হয়েছে, তাই তাদের শুধরাতে গোপনীয়তার আশ্রয় নেওয়া যুক্তিসঙ্গত নয়। আমাদেরও প্রকাশ্যেই তা সংশোধন করতে হবে। এখন আরও একটি বিষয় লক্ষণীয়। এই সিরিজে ইসলামপন্থী শব্দটি ব্যবহার করা হয়েছে সংক্ষেপণের উদ্দেশ্যে। এই পরিভাষা দ্বারা উদ্দেশ্য হলো তারা যারা গণতান্ত্রিক ধারা ও মানবরচিত সংবিধানের আঁচলে আশ্রয় গ্রহণ করে, পার্লামেন্ট ও নির্বাচনের সাহায্যে শরিয়াহ প্রতিষ্ঠা বৈধ মনে করে। তাদের এত সব ইসলাম বিধ্বংসী প্রভাব লক্ষ্য করার পর আমরা নিশ্চিত একে আর সমর্থন করতে পারি না। এই কারণে এখন আমরা ইসলামপন্থী শব্দটি বাদ দিয়ে গণতন্ত্রকামী শব্দটির ব্যবহার শুরু করব। আরেকটি বিষয়, ইসলামী এমন অনেক দল রয়েছে যাদের কর্মপদ্ধতিতে সঠিক ও ভুল উভয় প্রকারের উপস্থিত রয়েছে, কিন্তু তারা ছাড় ও গণতন্ত্রের পথ থেকে নিজেদের বাঁচিয়ে রাখতে সক্ষম হয়েছেন। এই সিরিজটি তাদের উদ্দেশ্য করে নয়। এই পর্বের সার কথা হলো, গণতন্ত্রকামীদের কর্মকাণ্ড মানুষের আকিদাহ কেন্দ্রিক এতটা ক্ষতি হয়েছে যার বিপরীতে কোনো কাল্পনিক লাভ বা কল্যাণের হিসেব করা যায় না।